আজকে যে ডাউলটা দেখছেন এটা কিন্তু আর সাধারণ ডাউল নয়, এটা হচ্ছে পেঁপের ডাউল। আর পেঁপের ডাউল খেতে এতটা মজার কি আর বলবো, আর শুধু মজা এটাই বলবো কেন, এটা অনেক উপকারী। যারা ডায়রিয়া হয়েছে, তরকারি খেতে পারছেন না, ভর্তা খেতে ইচ্ছে করছে না, তারা এভাবে পেঁপের ডাউল রান্না করে খাবেন, আপনার উপকার হবে। যারা স্বাস্থ্য কমাতে চান তাদেরও অনেক উপকার হবে। এই পেঁপের ডাউল শুধু উপকার আর উপকার, আর খেতে অনেকটা সুস্বাদু। সকাল সকাল থালি বাটিগুলোকে পরিষ্কার করে নিলাম, তারপরে এতে ধুয়ে নিচ্ছিলাম। সকালবেলায় উঠে থালি বাটিগুলোকে পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার করে তারপর রান্নার কাজে যেতে অনেকটাই ভালো লাগে। মানে আমাদের গ্রামের মানুষ আমরা এগুলোই করি। আসলে সকালবেলায় উঠে ডাউল ভাত রান্না করি, তরকারি সবজি এগুলোই আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত। আমাদের এক প্লেট ভাত না হলে না হয় না। তারপর আমি এখানে পেঁপে আর মসুর ডালগুলোকে ভাতের ভিতর দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার সময় আমি দিয়েছি কাঁচা ঝাল, রসুন, পেঁয়াজ। রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে, পেঁপে খেতে অনেকটাই সুস্বাদু, মানে অনেকেরই ভালো লাগে না, কিন্তু এভাবে ডাউল দিয়ে রান্না করে ডাউল রান্না করে দেখবেন খেতে ভালো লাগবে। যারা ওজন কমাতে চান তাদের জন্য অতি প্রয়োজনীয় পেঁপের ডাউল। আর মানে যারা ওজন কমাতে চান তাদের তো আমিষের ঘাটতি মানে অনেকটাই দেহতে পড়ে এসে যায়, তাই একটু মসুর ডাল দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আর তারপর যাদের ডায়রিয়ার সমস্যায় ভুগতেছেন, ভর্তা খেতে ইচ্ছে করতেছে না পেঁপের, তারা এভাবে ডাউল রান্না করে খেতে পারেন। দেখবেন মানে শরীরটা অনেকটা ভালো লাগবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। মানে খালি পেঁপের ডাউলও রান্না করা যায়, অনেক মজার হয়। আমি খালি পেঁপের ডাউলও রান্না করেছি, কিন্তু ভিডিও করতে এসে রান্নাটা করা হয়নি, দেওয়া হয়নি। আজকে রান্না করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মসুর ডাল দিলে একটু মানে গন্ধটা অনেক সুন্দর আসে, ডালটার টেস্টও একটু বেড়ে যায়, না দিলেও অনেক ভালো হয়। তারপর এখানে আমি জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, ঘুটুনি দিয়ে ঘুটে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে এই ডাউলটা খেতে ভালো হয়, ঠান্ডা পানিও দেওয়া যায়। তারপর যখন ফুটে উঠেছে এবার আমি উঠাইয়ে নেব, নিয়ে তারপর তেল দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে পরেই আমার রান্নাটাও কমপ্লিট। আসলে অতি সাধারণ আর সহজ রান্না এটি, কিন্তু খুবই উপকারী, অনেক উপকারী পেঁপের ডাউল, আর খেতেও অনেক সুস্বাদু। সবাইকে একবার হলেও বলবো যে ট্রাই করে দেখবেন পেঁপের ডাউল। আমার মনে হয় আপনাদের যখন অতিরিক্ত শরীর খারাপ করে, মানে পেটে কোনো প্রবলেম থাকে, তখন এই পেঁপের ডাউলটা খেতে পারেন। তারপর যখন ওজন কমাতে চান তখনও কিন্তু খেতে পারেন। আর তারপর যখন ডায়রিয়া হয়, মানুষের কোনো তরকারি মানে সব রকম তরকারি খাওয়া নিষেধ থাকে, তখনও কিন্তু এই পেঁপের ডাউলটা কাজে লাগে। তারপর যখন পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে এসেছে, একটু জিরা ফোড়ন দিয়ে ডালগুলোকে দিয়ে রান্না করে নিলাম। অতি সহজেই রান্না, কিন্তু খেতে ভালো লাগে। আজকে রান্না আমার এখানে শেষ হলো। তারপর মাছে ভাতে যেমন মানে বাঙালি, আমি মনে করি মানে ভর্তা ডাউলেও মানুষ বাঙালি। ডাল আর ভর্তা আমাদের সকলেরই খেতে ভালো লাগে, বাঙালি জাতিরই ভালো লাগে। সাথে একটু মাছ ভাজা ছিল। এই তো আজকে রান্নাবান্না শেষ করলাম, এবার খাবার দাবার পালা। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।